হে হ্যালো গাইস, চলে এসেছি আর খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। এই ভিডিওর মধ্যে ফার্স্ট আপডেটটা যেটা হচ্ছে সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার দিমিত্রি পেত্রাতসকে নিয়ে ফার্স্ট আপডেটটা কিন্তু আমরা দিতে চলে এসেছি। তো দিমিত্রি পেত্রাতস কিন্তু যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, ডার্বি ম্যাচ থেকে কিন্তু তার ডেবিউ হতে চলেছে। তো বেসিক্যালি সতেরোই আগস্ট তোমরা নিশ্চয়ই জানো মোহনবাগান ইস্টবেঙ্গল কলকাতা ডার্বি বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে এই ম্যাচে কিন্তু তার মোহনবাগানের হোম জার্সি গায়ে কিন্তু ডেবিউ হতে চলেছে দিমিত্রি পেত্রাতসের। এবং দিমিত্রি পেত্রাতস ডার্বি খেলতে প্রচুর পরিমাণে পছন্দ করে, তোমরা নিশ্চয়ই জানো। দিমিত্রি ডার্বির জন্য প্রচুর পরিমাণে ওয়েট করে থাকে, সে ডার্বি খেলার স্বপ্ন দেখে এবং ডার্বিতে গোল করতে কিন্তু তার প্রচুর পরিমাণে ভালো লাগে। সেক্ষেত্রে সে ডার্বি থেকেই কিন্তু ডেবিউ হবে এমনটাই কিন্তু আশাবাদী প্রতিটা ফুটবল সমর্থক এবং মোহনবাগান সমর্থকরা। তো দেখা যাক, অবশ্যই আমিও চাই ডার্বি থেকেই দিমিত্রির ডেবিউটা হোক এবং ডার্বি থেকেই কিন্তু দিমিত্রি পেত্রাতসের ডেবিউ হতে চলেছে এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। তো দেখা যাক, মোহনবাগান কিন্তু পূর্ণ শক্তি নিয়ে নামার চেষ্টা করবে, কারণ ডুরান্ড কাপে এতদিন কিন্তু মোহনবাগান বেসিক্যালি দুটো থেকে তিনটে বিদেশি সামস নামিয়ে খেলেছে, ফুল চারটে বিদেশি নামিয়ে কিন্তু এখনও খেলেনি। এবং কিন্তু ডার্বিতে যেটা খবর সূত্রে জানা যাচ্ছে ফুল চারটে বিদেশি নামিয়ে খেলবে এবং তার সঙ্গে দিমিত্রি কিন্তু স্কোয়াডে থাকবে এমনটাই কিন্তু কথা শোনা যাচ্ছে। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে। জোসে মলিনা কিন্তু একটু হলেও চিন্তায় আছে, জোসে মলিনা একটু হলেও কিন্তু চিন্তায় আছে। চিন্তায় থাকার কারণ অবশ্যই রয়েছে, কারণ ডার্বি ম্যাচ সামনে সতেরোই আগস্ট এবং তার সঙ্গে মোহনবাগান শিবিরে কিছু কিছু প্লেয়ার চোটের মুখে পড়ে আছে এবং অ্যালবার্টো রড্রিগেজ এখনো পর্যন্ত নামেনি। খবর সূত্রে জানা যাচ্ছে নাকি তার একটুখানি চোট আছে, সে চোট হয়তো সেরে গেছে কনফার্ম এবং তাকে ডার্বি ম্যাচ এবার খেলাবে, কিন্তু সেই চোট নিয়ে কিন্তু একটু হলেও চিন্তায় রয়েছে, কারণ সে যদি ডার্বি খেলতে গিয়ে আবারও গুরুতর চোট পায় তাহলে কিন্তু পুরো সিজনটা ছিটকে যেতে পারে এবং তার সঙ্গে বেশ কিছু ম্যাচেস কিন্তু বসে থাকতে পারে। সেই কারণে কিন্তু সব দিক থেকে প্লেইং ইলেভেন সাজানো নিয়ে কিন্তু সব দিক থেকে একটু হলেও চিন্তায় রয়েছে MBSG শিবিরের কোচ জোসে মলিনা। তো দেখা যাক জোসে মলিনা চাপ কাটিয়ে, চিন্তা কাটিয়ে কেমন প্লেইং ইলেভেন বানায়, কেমন একাদশ বানায় ডার্বিতে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে দুর্দান্ত মারাত্মক একাদশ বানাতে পারে কিনা সেটাই হচ্ছে দেখার। তো যাই হোক, দেখা যাক। অবশ্যই Jose Molina champion coach, সে সব রকম সিচুয়েশান সব কিছু সামলাতে পারে, তো দেখা যাক। যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে এবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে এফসি গোয়াকে নিয়ে। তোমরা নিশ্চয়ই জানো কালকে এএফসিতে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে ওয়ানে এফসি গোয়া ভার্সেস সাব আল সাবের খেলা ছিল একটা ক্লাবের। এই ক্লাবের সঙ্গে কিন্তু দুর্দান্ত একটা লড়াই হয়েছে, গোয়া ফাতোরদা স্টেডিয়ামে খেলা হয়েছে এবং এএফসিতে কিন্তু দুর্দান্ত জয় তুলে নিল এফসি গোয়া এবং দুই এক গোলে কিন্তু জিতলো এফসি গোয়া। তো যাই হোক, এফসি গোয়া এবং এফসি গোয়া কিন্তু দুর্দান্ত জয়, দুই এক গোলে জয় পেয়েছে এবং মানোলো মার্কেস রোকার কোচিং, দুর্দান্ত কোচিং আমরা এবিলিটি দেখতে পেয়েছি এবং এবছর কিন্তু ডেঞ্জারাস দল কিন্তু তৈরি করেছে এফসি গোয়া, মানে দুই এক গোলে কিন্তু জয় পেল এবং এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর কিন্তু যোগ্যতা অর্জন করলো এফসি গোয়া। তো যাই হোক, কংগ্রাচুলেশন জানাই এফসি গোয়াকে, দুর্দান্ত খেলার জন্য ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছে অসাধারণভাবে। তো যাই হোক, দুর্দান্ত টিম বন্ডিং এফসি গোয়ার। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জয় গুপ্তাকে নিয়ে। তো খবর সূত্রে জানা যাচ্ছে জয় গুপ্তা নাকি কলকাতায় আসতে চলেছে। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কলকাতায় আসতে চলেছে মানে তোমরা নিশ্চয়ই জানো জয় গুপ্তা ইস্টবেঙ্গলের সঙ্গে যুক্ত হয়েছে এবং ইস্টবেঙ্গল শিবিরে যোগ দেওয়ার জন্যই কিন্তু জয় গুপ্তা কলকাতায় আসতে চলেছে। এবং ইস্টবেঙ্গল এফসি শিবিরে যদি জয় গুপ্তা যোগদান করে, ইস্টবেঙ্গল এফসি শিবিরের ডিফেন্স কিন্তু আরও শক্তিশালী হবে এবং লড়াকু প্লেয়ার জয় গুপ্তা লড়িয়ে মানে লড়ে খেলে, দুর্দান্ত খেলে জয় গুপ্তা, তোমরা নিশ্চয়ই জানো। তো যাই হোক, দেখা যাক জয় গুপ্তা কবে ইস্টবেঙ্গল শিবিরে যোগ দেয় এবং কবে কলকাতায় পা রাখে। কনফার্ম ডেট কিন্তু জানা যায়নি, এটা কিন্তু জানা গেছে সে কিন্তু কলকাতায় আসছে ইবিএফসি শিবিরে যোগদান করার জন্যে। তো যাই হোক বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।